আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার ফ্রি ফায়ারের মধ্যে অন্য আইডি কীভাবে লগইন করবেন। এখান থেকে দেখতে পারবেন আমার একটি আইডি কিন্তু এখানে লগইন আছে। এর পরিবর্তে হয়তো আমি একটু অন্য আইডি লগইন করবো। এবার এটা কীভাবে করবো সেটাই আমি আপনাদের দেখাবো। তার জন্য আমি এখানে কী করবো, সিম্পলভাবে দেখতে পারবেন ওপরের দিকে এই সেটিংসের আইকন, এই সেটিংস আইকনে আমি ক্লিক করে দেবো। আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পরে নিচের দিকে দেখতে পারবেন লগ আউটের অপশান, এই অপশানে ক্লিক করার পর এখানে এই লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। আমি ক্লিক করে দিচ্ছি। যখন লগ আউট অপশানে ক্লিক করবেন তখন দেখতে পারবেন এরকম ইন্টারফেস কিন্তু আপনাদের সামনে শো হবে। এবার কিসের মাধ্যমে আপনি লগ ইন করবেন সেটাও আমি আপনাদের বলে দিচ্ছি। জিমেল আপনাদের সিলেক্ট করার দরকার নেই। আপনার যদি জিমেলের মধ্যে আপনাদের আইডি থেকে থাকে তাহলে সেই জিমেল আইডি থেকে লগ ইন করে নিতে হবে সবার প্রথমে আপনার মোবাইলে, প্রথম স্টেপ। আর যদি ফেসবুকে থাকে তাহলে ফেসবুকেও সেম কাজ করতে হবে। আপনাদের ফেসবুকের প্রথমে আপনাদের আইডিটিকে কী করতে হবে, লগ ইন করতে হবে। আমি ফেসবুকটিকে ওপেন করছি। এবার ফেসবুকে যে আইডিটি থাকবে সেই আইডিকে আপনাদের লগ ইন করতে হবে। আর অন্য আইডি যদি হয়ে থাকে থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের এই প্রোফাইলের পাশে এই অপশানে ক্লিক করবেন। এবার যে আইডির মধ্যে থাকবে সেটাকে আপনাদের এখানে লগ ইন করে নিতে হবে সবার প্রথমে। যেহেতু আমার এই আইডির মধ্যে রয়েছে আমি এটাকে চুজ করছি। আপনার যেটা থাকবে সেটা চুজ করে নেবেন, লগ ইন করে নেবেন সবার প্রথমে। লগ ইন কীভাবে করতে হয় ফেসবুক আইডি সেটা আমি আই বাটনে দিয়ে রাখছি, এই ভিডিওটা আপনারা দেখে নেবেন। আর জিমেল আইডি কীভাবে লগ ইন করতে হয় এই ভিডিওটিও আপনার আই বাটনে পেয়ে যাবেন। এবার বিষয় হচ্ছে আপনাদের যেটা হয়ে গেল সিলেক্ট করার পর এখানে কী করবেন, সিম্পলভাবে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যে ফেসবুকটি ওটা অবশ্যই আপনাদের সিলেক্ট করতে হবে। করার পর যদি ফেসবুকের মধ্যে আইডিটি থাকে, এবার ক্লিক করার পর এখানে ফেসবুকে ক্লিক করবেন। সিম্পলভাবে দেখবেন অটোমেটিকলি আপনাদের সেই আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে, কোনো কিছু করার দরকার নেই। এখানে ট্যাপ টু এখানে এই অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের যে আগের আপনাদের দেখবেন এই ফ্রি ফায়ারের আইডি সেটা কিন্তু আবার চলে আসবে, আপনার মোবাইলের মধ্যে কিন্তু লগ ইন হয়ে যাবে খুবই সহজে। দেখতে পারবেন আমার এই আইডি কিন্তু চলে আসলো। এখান থেকে দেখতে পারবেন আমি প্রোফাইলে ক্লিক করে দেখিয়ে দিচ্ছি আমার আইডিটি। ঠিক আপনারা এরকমভাবে কিন্তু আপনাদের আইডি কিন্তু আনতে পারবেন। এটা হয়ে গেল আপনাদের ফেসবুকের মধ্যে যদি থাকে তাহলে এরকমভাবে আনতে পারবেন আপনার আইডি খুবই সহজে। এবার বিষয় হচ্ছে আপনার হয়তো জিমেলের মধ্যে রয়েছে, তাহলে কীভাবে করবেন? এবার সেটা করতে হলে আপনারা এখান থেকে সিম্পলভাবে দেখতে পারবেন এই সেটিংসে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। সেটিংসে ক্লিক করার পর এখানে সিম্পলভাবে আপনারা এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে লগ আউট লেখা থাকবে, এই অপশানে ক্লিক করবেন। এবার ক্লিক করার পর হয়তো আপনাদের এখানে অন্য আপনাদের আইডি রয়েছে, যেরকম আপনার জিমেলের মধ্যে রয়েছে, তার জন্য এখানে মোর অপশানে ক্লিক করে দেবেন। এবার ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের গুগলের অপশান থাকবে, এই গুগল অপশানে আপনারা ক্লিক করে দেবেন। আমি এই গুগল অপশানে ক্লিক করে দিচ্ছি, আপনার গুগল অপশানে ক্লিক করে দেবেন। এবার যে জিমেলটি সেটা আপনারা চুজ করবেন। যেটা আমার এই প্রথমকার জিমেল, আমি প্রথমটিকে চুজ করছি। আপনার যে জিমেলের মধ্যে রয়েছে ওটাকে চুজ করার পর এখানে ট্যাপ টু অপশানে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন আপনাদের সেই আবার আপনার সেই আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে। এখানে দেখতে পারবেন আমার এই আইডি কিন্তু লগ ইন হয়ে গেল। ঠিক আছে, আপনি এরকমভাবে যে কোনো আইডি লগ ইন করতে পারবেন খুবই সহজে। আর যদি ফেসবুক হয়ে থাকে সিম্পল যেটা বললাম, এখানে সিম্পলভাবে আপনার সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে এই সেটিংসে ক্লিক করার পর এই লগ আউট অপশানে ক্লিক করে দেবেন। এখানে লগ আউট অপশান যা থাকবে এই অপশানে ক্লিক করে দেবেন, তাহলে হয়ে যাবে। এখানে সিম্পলভাবে আপনাদের ফেসবুকে থাকলে ফেসবুকটিকে চুজ করে নেবেন আইডি লগ ইন করার পর।
তাহলে দেখতে পারবেন আপনাদের সেই আইডি কিন্তু লগ ইন হয়ে যাবে। কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে একটু লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যে কীভাবে আপনাদের মোবাইলের মধ্যে free fire ID log in করতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি, যে কীভাবে ফ্রি ফায়ার আইডি আপনারা লগ ইন করবেন।